হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Technically Bangla. Technically বাংলার নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটি প্রকল্পের ব্যাপারে, যেটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সম্প্রতি চালু করেছেন, যেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষকের মৃত্যুর পর একটি আর্থিক অনুদান পাওয়া যাবে সরকারিভাবে, যেটি এর জন্য আপনাকে আবেদন করতে হবে সংশ্লিষ্ট দপ্তরে। তো আপনি কীভাবে আবেদন করবেন এবং কোথায় ফর্মটি পাবেন বা কোথায় জমা দেবেন বা কী করে আপনি ফর্মটি ফিল আপ করবেন সেই সম্বন্ধে বিস্তারিত জানিয়েছি আমার এই ভিডিওটিতে। সেই জন্য দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পরবর্তীকালে আরও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনি সবার আগেই দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শুরু করা যাক।
Press the bell icon on the YouTube app and never miss another update.
তো দেখুন, এখানে একটি অফিসিয়াল নোটিশ বেরিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার কৃষি অধিকার আইনে এই নোটিশটি বেরিয়েছে। যে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে দেখুন, 23/PLB/KBDB 18-19, যেটি বেরিয়েছে 24 জানুয়ারি 2019। নোটিশে বলা আছে, পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যের কৃষকদের সর্বাঙ্গীন উন্নতির জন্য সর্বদাই সচেষ্ট। এটা লক্ষ্য করা গেছে যে কৃষক পরিবারের একমাত্র উপার্জনক্ষম কর্তা দুর্ভাগ্যজনকভাবে মারা গেলে ওই কৃষক পরিবারটি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং এই ধরনের কৃষক পরিবারগুলি দুঃসময়ে পাশে দাঁড়াবার জন্য কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার তাদের বিজ্ঞপ্তি নম্বর 2352/AG/O/COORD চালু করেছে এবং যেটি 22/1/2019 মোতাবেক কৃষক বন্ধু প্রকল্প নামে পরিচিত। এই প্রকল্পের মাধ্যমে মৃত কৃষকের মনোনীত ব্যক্তি বা তার দাবিদারগণ এই শর্ত পূরণ সাপেক্ষে নির্ধারিত কর্তৃপক্ষের কাছে আবেদন করলে এককালীন মোট 2 লক্ষ টাকা সহায়তা রাশি পাবেন। এবং এই প্রকল্পটি চালু হয়েছে 1 জানুয়ারি 2019 তারিখে এবং আপনার এই সহায়তা পাওয়ার জন্য নিম্নলিখিত নথিসহ নির্ধারিত ফর্ম পূরণ করে ব্লকের সহ কৃষি অধিকর্তার কাছে জমা দিতে হবে। এবং এর জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেটি হলো আমার বা আমাদের বিস্তারিত বিবরণ, মৃত কৃষকের পরিচয়পত্রের প্রত্যয়িত অনুলিপি, অর্থাৎ মৃত কৃষকের যে কোনো একটি ডকুমেন্টের জেরক্স কপি, যেমন voter card, Aadhaar card, driving licence, PAN card, passport, যে কোনো একটি। 3 নম্বর আছে মৃত কৃষকের মৃত্যুর শংসাপত্রের প্রত্যয়িত অনুলিপি, অর্থাৎ মৃত কৃষকের ডেথ সার্টিফিকেটের জেরক্স কপি। এবং কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধীকৃত কৃষকের ক্ষেত্রে মৃত কৃষকের কৃষক বন্ধু কার্ডের প্রত্যয়িত অনুলিপি, আপনার যে কৃষক বন্ধু একটি কার্ড দেওয়া হবে সরকার থেকে, তার একটি জেরক্স কপি লাগবে। এবং অনিবন্ধীকৃত মৃত কৃষকের ক্ষেত্রে সমষ্টি উন্নয়ন আধিকারিক দ্বারা জারি করা দাবিদার শংসাপত্র লাগবে এবং অনিবন্ধীকৃত কৃষকের ক্ষেত্রে মৃত কৃষকের জমির খতিয়ানের প্রত্যয়িত অনুলিপি লাগবে। যাদের এখানে নিবন্ধীকরণ করা নেই তাদের জমির খতিয়ানের জেরক্স কপি লাগবে। এবং নাবালক আবেদনকারীর ক্ষেত্রে স্বাভাবিক বা আইনসঙ্গত অভিভাবকের ঘোষণাপত্র লাগবে। এবং আপনার এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইট থেকে আপনি দেখে নিতে পারেন ডিটেলসটা। এবং এই নোটিশটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। এবার আপনাকে দেখিয়ে দেবো আপনি কোন ফর্মটি ফিল আপ করবেন এবং সেই ফর্মটি আপনি কোথায় জমা দেবেন। তো আমি আপনাকে ফর্মটা এবার দেখিয়ে দেবো। তো দেখুন, আমি এখানে ফর্মটি খুলে রেখেছি বাংলাতে। এটি ইংলিশ ভার্সনটা আমি PDF file দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তো বাংলার ফর্মটি এভাবে দেখাচ্ছে। দেখুন, প্রথমে আপনাকে লিখতে হবে এখানে আপনার এখানে লিখতে হবে আপনার মহকুমা, এখানে লিখতে হবে আপনার জেলা। তারপর দেখুন এখানে নিচের দিকে অপশান আছে যে আমি বা আমরা নিম্ন স্বাক্ষরকারী গণ আপনাকে জানাই যে মৃত, এইখানে লিখবেন মৃত ব্যক্তির নাম, এখানে লিখবেন আপনার পিতা অথবা স্বামী যে হয়, এখানে লিখবেন গ্রামের নাম, এখানে পোস্ট অফিস, এখানে লিখবেন গ্রাম পঞ্চায়েত, এখানে ব্লক, এখানে লিখবেন জেলা এবং কোন তারিখে মারা গেছেন এখানে তারিখ লিখবেন, এখানে লিখবেন কটার সময় মারা গেছেন। তারপর এখানে লিখে দেবেন, এখানে মৃত ব্যক্তির নাম লিখে দেবেন। তারপর আপনি এখানে করবেন কি, এখানে গণস্বাক্ষর, যে কটা প্রার্থী থাকবেন তাদের এগুলো স্বাক্ষর করে নেবেন। তারপর এখানে লিখে দেবেন তারিখ এবং স্থান, এবং এর সঙ্গে যেগুলি আপনাকে জুড়তে হবে সেগুলো লেখা আছে। দেখুন, আমি আগেও আপনাকে জানিয়েছি, এখানেও লেখা আছে মৃত কৃষকের পরিচয়পত্রের প্রত্যয়িত অনুলিপি, ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি জেরক্স কপি লাগবে এবং ডেথ সার্টিফিকেটের জেরক্স কপি লাগবে এবং কৃষক বন্ধু কার্ডের জেরক্স কপি লাগবে। তারপরে দেখুন পরের পেজটা এরকম বেরোবে, এখানে আপনার বিবরণ দিতে হবে, যারা যারা আবেদনকারী তাদের বিবরণ দিতে হবে। এখানে দেখুন আবেদনকারীর নাম দিতে হবে, আবেদনকারী 1, আবেদনকারী 2, আবেদনকারী 3, তার নাম দিতে হবে। এখানে দিতে হবে বয়স দিতে হবে, আবেদনের তারিখ অনুযায়ী তার বয়স কত দিতে হবে। এখানে দিতে হবে ঠিকানা, গ্রাম, পোস্ট, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, পিন, যতজন আবেদনকারী থাকবে প্রত্যেকের অ্যাড্রেস এখানে দিতে হবে। তারপর দিতে হবে মৃত ব্যক্তির সঙ্গে কী সম্পর্ক, এখানে লিখে দিতে হবে। তারপর পরিচয়পত্র দিতে হবে, যে কোনো একটি ডকুমেন্ট এখানে দিতে হবে। যেমন এখানে ডকুমেন্ট নাম্বার দেওয়া আছে, দেখুন ভোটার পরিচয়পত্র নাম্বার দিতে হবে আপনাকে, ভোটার কার্ডের নাম্বার, অথবা আপনি আধার কার্ড নাম্বার দিতেও পারেন।
বা যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে সেটা আপনি এখানে লিখে দিতে পারেন এই ঘরটিতে। তারপর এখানে থাকবে মৃত কৃষকের জমির বিবরণ, এখানে কোন মৌজা জমি, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নাম্বার এবং জমির পরিমাণ একরে আপনাকে লিখে দিতে হবে। তারপর এখানে দিতে হবে আবেদনকারীর স্বাক্ষর, এখানে তারিখ এবং স্থান লিখে দিতে হবে। এবং তারপরের পেজে আছে দেখুন অনুবন্ধ 2 স্বঘোষণা, তো এটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে মৃত বা মৃতা ব্যক্তির নাম লিখতে হবে, এখানে পিতা, এখানে গ্রামের নাম, এখানে পোস্ট, এখানে জেলা লিখে দিতে হবে। তারপর এখানে স্বাক্ষর করে এখানে তারিখ লিখে দিতে হবে। এবং তারপরের যে পেজগুলি আছে সেগুলি আপনাকে ফিল আপ করতে হবে না, এগুলো অফিসিয়ালি ফিল আপ করবে। এখানে এগুলো অফিসিয়াল ফিল আপ করবে। পরে দুটো পেজ আছে অফিসিয়াল ফিল আপের জন্য, আপনাকে মোট এই 4টে পেজকে প্রিন্ট করে নিতে হবে। এখানে দেখুন 4টে পেজ আছে, এই 4টে পেজ আপনাকে প্রিন্টিং করে নিতে হবে। তারপর সেগুলিকে জমা দিতে হবে ওই জেরক্স কপিগুলোর সঙ্গে, এবং জমা দেবেন আপনার যে অফিসটা আছে, কৃষক বন্ধুর যে অফিস আছে সেই অফিসে জমা দিতে হবে। এবং এই ফর্মগুলি এবং নোটিশটি, অফিসিয়াল নোটিশটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ভালো করে চেক করে নেবেন, তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এই সরকারি প্রকল্পটি নতুন অ্যাক্টিভেশন হয়েছে, নতুন চালু হয়েছে এবং এটি খুবই ভালো একটি prakalpa, আপনারা সকলেই এর জন্য আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে জানাবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার কি ভালো লেগেছে বা কোনটা খারাপ লেগেছে। আর বন্ধুরা, এটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদেরকে, যাতে তারাও এটি জানতে পারে এবং এখানে আবেদন করতে পারে। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে করে আমি যখন কোনো ভিডিও পোস্ট করবো আপনি সবার আগেই দেখতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। কথা হবে অন্য কোনো ভিডিওতে।